আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর দল নোয়াখালী এক্সপ্রেসের ভক্তদের জন্য সুখবর, পাশাপাশি বিপিএল এর ওভারঅল অন্যান্য দলগুলোর ফ্যান্স বা বিপিএল এর নিউট্রাল ফ্যান্সদের জন্য সুখবর। কারণ আসন্ন বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস তারা তাদের পঞ্চম ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে তারা পাকিস্তানি তরুণ তুর্কি অলরাউন্ডার মাজ সাদাকাতকে তারা দলে ভিড়িয়েছে। যারা মাজ সাদাকাত সম্পর্কে জানেন না তাদের জন্য তো খুবই হতাশাজনক বিষয়টা, কিন্তু যারা বিশ্ব ক্রিকেটের সাথে অবগত আছেন অথবা রিসেন্টলি সদ্য শেষ হওয়া রাইজিং স্টার এশিয়া কাপ দেখেছেন তারা জানেন যে মাজ সাদাকাত কী জিনিস। Recently Maaz Sadaqat rising star Asia কাপে দলকে তো চ্যাম্পিয়ন করেছে, পাশাপাশি সে হয়েছে ম্যান অফ the tournament. সেখান থেকেই কিন্তু মাজ সাদাকাতের নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, যার প্রভাব এসে পড়েছে বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেসের শিবিরেও। তারা কুশাল মেন্ডিসের বিকল্প, খুব সম্ভবত কুশাল মেন্ডিসের বিকল্প হিসেবে পাকিস্তানি এই টপ অর্ডার ব্যাটার এবং লেফট আর্ম স্পিনার মাজ সাদাকাতকে তারা দলে ভিড়িয়েছে। যদিও কুশাল মেন্ডিস পুরো বিপিএল খেলবে না বিষয়টা এরকম না, পাকিস্তান শ্রীলঙ্কা মধ্যকার 3 ম্যাচে টি-20 সিরিজের কারণে কুশাল মেন্ডিসকে শুরুর দিকে দল পাবে না, যার কারণে তার বিকল্প হিসেবে তারা এই তরুণ তুর্কি 20 বছর বয়সী পাকিস্তানি তরুণ অলরাউন্ডার মাজ সাদাকাতকে দলে ভিড়িয়েছেন। এখন যদি একটু পরিসংখ্যানের দিকে আসি, পরিসংখ্যানের দিক দিয়ে এখন পর্যন্ত তার পাকিস্তান জাতীয় দলের হয়ে অভিষেক হয়নি। যদিও বিপিএল এর কিন্তু রেকর্ড আছে, আমরা আননোন ক্রিকেটারকে বিপিএল এ এনে কিন্তু তাদেরকে আমরা একটা বিশ্ববাসীর সামনে একটা এক্সপোজার এনে দেই। যেমনটা 2021-22-এ যখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স 22 বিপিএল এ will জ্যাক্সকে এনে বিপিএল এ সুযোগ দিয়েছিল এবং প্রথম বিপিএল এ বাজিমাত করে কিন্তু সে আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ সহ বিশ্বের সব ধরনের ফ্রাঞ্চাইজি লিগে খেলে ফেলেছে। এমনকি জাতীয় দলেও কিন্তু সে এখন 3 ফরম্যাটের নিয়মিত ক্রিকেটার। সেটাই মাজ সাদাকাত যদি বিপিএল এ ভালো পারফর্ম করতে পারে তাহলে তার সাথেও সেটা হতে যাচ্ছে। এখনও পাকিস্তান জাতীয় দলের হয়ে অভিষেক না হওয়া মাজ সাদাকাত এখন পর্যন্ত 24টা ফার্স্ট ক্লাস অর্থাৎ টেস্ট ম্যাচ, 20টা লিস্টে 50 ওভারের এবং 25টা ডোমেস্টিক ফ্রাঞ্চাইজ টি-20 ম্যাচ সে খেলেছে। 25 টি-20 ম্যাচ খেলে সে 24 ইনিংসে ব্যাট করে 6টাতে not out থেকে 751 রান করেছে, 41 অ্যাভারেজ এবং 147 স্ট্রাইক রেটে 5টা 50 দেখা সে পেয়েছে এবং বল হাতে 14 ইনিংস বল করে 14টা উইকেট শিকার করেছে মাত্র 6.22 ইকোনমি রেটে। সে মূলত একজন ওপেনার ব্যাটার, পাশাপাশি লেফট আর্ম স্পিনটাও ভালো করে থাকে। এছাড়াও যদি তার একটু বড় লেভেলের পারফরমেন্সের কথা বলি, এবছর তার পিএসএল অভিষেক ঘটেছে পেশোয়ার জালমির হয়ে, যেখানে 4 ম্যাচ খেলে 3 ইনিংসে ব্যাট করে একটাতে not out থেকে 78 রান করেছে, 39 অ্যাভারেজ এবং 165 স্ট্রাইক রেটে একটা 50 দেখা সে পেয়েছে। পাশাপাশি বল হাতেও এক ইনিংসে বল করে 2টা উইকেট শিকার করেছে মাত্র ওভার প্রতি 4 ইকোনমি রেটে। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলে সবচেয়ে বড় উদাহরণ তো সদ্য শেষ হওয়া রাইজিং স্টার এশিয়া কাপের পারফরমেন্স, যেখানে সে 5টি ম্যাচ খেলেছে এবং ব্যাট বল হাতে দুর্দান্ত পারফর্ম করে ম্যান অফ the tournament নির্বাচিত হয়েছে। 5 ম্যাচ খেলে 3টাতেই not out থেকে 258 রান করেছে, 129 অ্যাভারেজ এবং 177 স্ট্রাইক রেটে 2টা 50 দেখা সে পেয়েছে। পাশাপাশি বল হাতে দুর্দান্ত করেছে, 4 ইনিংসে বল করে 7টা উইকেট শিকার করেছে, ওভার প্রতি মাত্র 4.33 রান করে দিয়ে, অর্থাৎ 4.33 ইকোনমি রেটে। এরকম একটা দুর্দান্ত ক্রিকেটার এসে বিপিএল এ জয়েন করছে। তার আগে নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য বর্তমানে সে নেপাল প্রিমিয়ার লিগে জানাকপুর বোল্টসের হয়ে খেলছে। এখন পর্যন্ত 5টা ম্যাচ খেলে ফেলেছে, 5 ম্যাচ খেলে 113 রান করেছে, 22 এভারেজ এবং 152 স্ট্রাইক রেটে একটা 50 দেখা সে পেয়েছে। বল হাতেও ভালো করেছে, বল হাতে 4টা উইকেট শিকার করেছে মাত্র 6.60 ইকোনমি রেটে। এই যে ফুল একটা প্যাকেজ, ওপেনিং ব্যাটার পাশাপাশি লেফট আর্ম স্পিনটাও দুর্দান্ত করে থাকে, এরকম একটা ক্রিকেটার কিন্তু অল্প দামে কিন্তু বড় ধামাকা করে দিতে পারবে আসন্ন বিপিএল এর নোয়াখালী এক্সপ্রেসের জার্সিতে। এমনকি সে যেহেতু পাকিস্তানি ক্রিকেটার, কন্ডিশনটা সিমিলার বাংলাদেশের সাথে, যদিও সে প্রথমবার বাংলাদেশের বিপিএল এ খেলতে আসছে, তার বিপিএল উদ্বোধন হতে যাচ্ছে। এর আগে শুধুমাত্র ফ্রাঞ্চাইজ লিগে পিএসএলই খেলেছে, পিএসএল মাত্র 4 ম্যাচ খেলেছে, এখন বিপিএল এসে খেলবে। আশা করি তাকে যদি সুযোগ দেওয়া হয় সে নিজের জন্য এবং তার দল নোয়াখালী এক্সপ্রেসের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে। এবং যতটুকু আপডেট পাওয়া যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে পুরো মৌসুমেই অ্যাভেলেবেল থাকবে এই তারকা টপ অর্ডার ব্যাটার। এখন সেটা ভিন্ন বিষয়, যদি কোনো কারণে মাজ সাদাকাতকেও ন্যাশনাল টিমে ডাক দিয়ে দেয়, সামান আসন্ন 7 থেকে 12 তারিখ যে পাকিস্তান শ্রীলঙ্কার মধ্যকার 3 ম্যাচে টি-20 সিরিজ রয়েছে, সেখানে যদি তাকে আচমকা রাইজিং স্টার এশিয়া কাপের পারফরমেন্সে যদি দলে ভেড়ানো হয়, সেক্ষেত্রে কপাল পড়তে পারে নোয়াখালী এক্সপ্রেসের। এমনটা হতে পারে, এমনটা হবে বলছি না, তবে আশা করবো এমনটা যাতে না হোক। বিপিএলে সে নিজের জন্য, বিপিএল এর দল নোয়াখালী এক্সপ্রেসের জন্য যাতে ভালো কিছু করে যেতে পারে। তবে নোয়াখালী এক্সপ্রেসের প্রশংসা করতে হয়, বাছাই করে করে তারা কিছু ক্রিকেটারকে দলে ভেড়াচ্ছে। প্রথমত জনসন চার্লস, কুশাল মেন্ডিসকে নিলামের আগে দলে ভিড়েছে, নিলামের পরে তারা এই তারকা অলরাউন্ডার মোহাম্মদ নাবি এবং আফগান স্পিনার জাহির খানকে দলে ভিড়েছে। এখন তারা এই কুশাল মেন্ডিসের বিকল্প হিসেবে আমরা যেটা শুনছিলাম যে আবিষ্কা ফার্নান্দোকে নেওয়া হতে পারে, তবে তারা আবিষ্কা ফার্নান্দোর বিকল্প হিসেবে এখানে আবিষ্কা ফার্নান্দোকে না নিয়ে তারা এই মাজ সাদাকাতকে দলে নিয়েছে, সেটা অনেক বেশি হেল্পফুল হবে বলে মনে হচ্ছে। তো এই ছিল সবশেষ আপডেট নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে, এবং আমি বলবো এটা one of the best signing হয়েছে এবারের বিপিএল এর আসরের। সবসময় যে বড় ক্রিকেটার আনলে যে বড় সাইনিং হয় বিষয়টা এরকম না, ছোট ক্রিকেটারে কিন্তু এখানে কম খরচে আমি মনে করি যে তাকে নিতে 10-15 বা ম্যাক্সিমাম 20 লাখের বেশি তো টাকা লাগেনি, 20 লাখও অনেক বেশি, 10-15 লাখই হবে। এই পারিশ্রমিকে তাকে পুরো সিজন বিপিএল এ পাওয়াটা খুবই ভালো হবে। আমার গাট ফিলিং বলছে যে আসলে বিপিএল নোয়াখালী এক্সপ্রেসের হয়ে ভালো কিছু করে দেখাতে পারবে এই মাজ সাদাকাত, যে কয়টা ম্যাচই সুযোগ পান না কেন। যদি শুরুর দিকে ম্যাচে সুযোগ পায় এবং দারুণ কিছু করতে পারে, তাহলে যদি মেইন যার বিকল্প হিসেবে তাকে নেওয়া হচ্ছে সে যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু মাজ সাদাকাতের একাদশটা হারানো হবে না। তাই আমি চাইবো, খুব করে চাইবো যে 20 বছর বয়সী তরুণ অলরাউন্ডার বিপিএল এ ভালো কিছু করে তার ভবিষ্যৎটাকে আরও বেশি উজ্জ্বল করুক। তো ভালো কিছু প্রত্যাশা রেখে মাজ সাদাকাতকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।